আজ মঙ্গলবার 23শে সেপ্টেম্বর 2025। দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন লাইভে কমেন্টের মাধ্যমে জানান। আর সাউন্ড কথাবার্তা সব ঠিকঠাক আছে কিনা, বরাবর আছে কিনা, নেটওয়ার্ক বরাবর ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা বলবো। তো দর্শক, যারা সর্বপ্রথম আমার সাথে যুক্ত হবেন কমেন্টে জানাবেন যে আমার সাউন্ড কথাবার্তা ঠিক আছে কিনা একটু জানাবেন। তার পাশাপাশি আজকে আমি কিছু ওমানের কিছু আপডেট আপনাদেরকে দেব। তার পাশে একটু কথা বলি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে কথা শুনবেন তাদেরকে বলছি, এবং যারা পরবর্তীতে শুনবেন, আমাদের যে চ্যানেলটা, সেই চ্যানেলটা হচ্ছে প্রবাসীর আওয়াজ। সেটা প্রবাসীদের নিয়ে কথা বলি, বিশেষ করে ওমান প্রবাসী, সৌদি আরব, কাতার বিভিন্ন দেশের প্রবাসীদের টিকিটের কথা বিভিন্ন আপডেট দিয়ে থাকি। তার পাশাপাশি বাংলাদেশের কথাও কিন্তু বলা যায়, যেহেতু বাংলাদেশও একটা দেশ পৃথিবীর মধ্যে বলা যায়। কিন্তু অনেক আমার অডিয়েন্স বা আমার দর্শক অনেকে এটা নিয়ে বেশি ইয়া করতেছে, বলতেছে যে এটা হচ্ছে প্রবাসীর আওয়াজ, আপনার চ্যানেল হচ্ছে প্রবাসীর আওয়াজ, আপনি কেন রাজনৈতিক আলাপ করেন? তো সেই জন্য আমার আরেকটা চ্যানেল আছে, ওইটা হচ্ছে সাইফুল মিডিয়া। সাইফুল মিডিয়া, আমি ওইটাতে রাজনৈতিক কথা বলবো। বাংলাদেশের প্রেক্ষাপট বর্তমানে যেহেতু অন্তর্বর্তী সরকার, তারপরে আপনারা জানেন যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে আছেন এবং ওইখানে ৮০তম অধিবেশনে তিনি যোগ দিচ্ছেন। ওইখানে তার সফরসঙ্গী কারা কারা এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। তবে সেইটা হচ্ছে আমার সাইফুল মিডিয়াতে। আর এইটাতে হচ্ছে শুধু একমাত্র প্রবাসীদের নিয়ে কথা বলবো, ভিসা সংক্রান্ত অথবা অন্য কোনো তথ্য যদি থাকে সেগুলোর ব্যাপারে কথা বলবো। আচ্ছা, প্রতীক লাইভ তিনি কমেন্টস করছেন, ভাই ওমানের ভিসা কি খুলবে এই মাসে? এটা ওমানের ভিসা এই মাসে হয়তো খুলবে না, এটা হয়তো এই মাসে নাও খুলতে পারে। বাবা ইউনূস দেশের শেষ করে দিচ্ছে। আচ্ছা, ইউনূস শেষ করছে না কি করছে সেটা আপনারা সাইফুল মিডিয়া, আমি আবারও বলছি সাইফুল মিডিয়া, আপনারা যদি ইউটিউবে চার্জ দেন তাহলে ওইটা পাবেন। ছোট চ্যানেল তো, ওইটাতে আমি লাইভ করব। ওইটা থেকে আমি এখন কিছুক্ষণ কথা বলবো, 10 থেকে 15 মিনিটের মধ্যে কথা বলবো। তারপর আমি সাইফুল মিডিয়া ওইটাতে আমি লাইভ করব। ওইটাতে আমি বাংলাদেশের প্রসঙ্গ, রাজনৈতিক প্রসঙ্গ, ডক্টর ইউনূসের বা যত রকমের আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আছে বাংলাদেশের রাজনৈতিক নিয়ে, সেই নিয়ে আমি কথা বলবো। তো যেটা হচ্ছে বর্তমানে ওমান নিয়ে, ওমানের বর্তমানে ভিসা সম্পর্কে অনেকে প্রশ্ন করছেন। তার পাশাপাশি অনেকে প্রশ্ন করছেন যে ভাই ওমানে ট্যুরিস্ট ভিসা যাওয়া যায় কিনা, তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার পাশাপাশি ওমানে আজকে জানেন চুরি ডাকাতির ঘটনা ঘটেছে। ওমানের শিবে ডাকাতির ঘটনা অত্যন্ত মানে মহাপরিকল্পনাভাবে এটা জানেন যে মর্মান্তিক ডাকাতির ঘটনা ঘটেছে। ওইখানে তারা মুখোশধারী, মুখোশ পরে তারা ডাকাতি করছে। চারজন প্রবাসী, এরা কিন্তু ওমানের নাগরিক না, এরা প্রবাসী, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার পাশাপাশি আপনারা জানান প্রায় 1,50,000 রিয়াল, যেটা বাংলাদেশের প্রায় 76 কোটি 34 লক্ষ টাকার মতো এই সম্পদগুলো তারা ইয়ে করছিল। পরবর্তীতে কিন্তু এগুলা ওমান রয়্যাল পুলিশ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করছে এবং এটা এখনও পর্যন্ত কিন্তু অভিযান চলতেছে। তো যাই হোক, আপনারা জানেন ওমানের মতো একটা দেশে কিন্তু এই ধরনের বড় ধরনের ডাকাতি বা চুরি অথবা যে কোনো কাজ করে কিন্তু পার পায় না, কারণ ওমানের পুলিশ আপনারা জানেন যে খুব সূক্ষ্মভাবে তারা কিন্তু পরিকল্পনা করে এবং আপনারা জানেন পুরো ওমান জুড়ে প্রত্যেকটা দোকানপাটে সব জায়গায় কিন্তু আপনারা জানেন যে ক্যামেরা বা সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকে। তো সেই জন্য এখন সিসি ক্যামেরা তারা পরীক্ষা করে করে কিন্তু প্রত্যেকটা লোক তদন্ত করে কিন্তু তারা গ্রেপ্তার করতেছে এবং সবাইকে গ্রেপ্তার করবে। তো যাই হোক, এটা কিন্তু আপনারা জানেন যে আজকের খবরে এটা বলা হয় না যে তারা কোন দেশের নাগরিক, যে চারজন প্রবাসী যারা ডাকাতি করছে স্বর্ণের দোকানে তারা কোন দেশের নাগরিক এটা কিন্তু বলা হয় নাই। যদি এরকম এগুলা কিন্তু অনেক সময় বলে না তারা কোন দেশের নাগরিক বলা হয় না। যদি এরকম কোনো আপডেট বা বলা হয় তাহলে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। আচ্ছা, না অবশ্যই ঠিক আছে, কিন্তু আমাদের অনেকে কিন্তু এরকম গতকালকে কিন্তু আমাকে অনেকে কমেন্টস করছে যে আপনার চ্যানেল হচ্ছে প্রবাসীর আওয়াজ, প্রবাসীদের কথা বলবেন, আপনি এখানে রাজনীতি কেন টানতেছেন, রাজনীতির কথা কেন বলতেছেন, সেই জন্য আমি বলছিলাম আর কি। তো যাই হোক, ওমানের ভিসা সম্পর্কে অনেকে বলছেন, তো ওমানের ভিসাটা খুব শীঘ্রই খুলতে যাচ্ছে, তবে সম্ভবত এই বছর খুলবে না। আবার একজনে কমেন্টস করছে যে 10 বছরের জন্য ওমানের ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই ধরনের ভুল তথ্য কোথা থেকে পান একমাত্র আল্লাহই ভালো জানে, কারণ এই ধরনের কখনো কোনো আপডেট বা কোনো খবরে ওমানের বলা হয় না যে 10 বছরের জন্য ওমানের ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা যে খবরগুলো আপডেটগুলো দেই, অবশ্যই বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। একবারে মুখাস্ত এইভাবে কিন্তু কথাগুলো বলি না। ওমানের ওয়েবসাইট থেকে আমরা তথ্য সংগ্রহ করি, সংগ্রহ করার পরে তারপরে এই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো ওমানে যে ভিসা খুলবে এটা কি জন্য আমরা বলতেছি ওমানের ভিসা খুলবে, অবশ্যই এরকম কোনো আশ্বাস বা এরকম কোনো আপডেট আছে যার জন্য আমরা বলতেছি যে ওমানের ভিসাটা খুব শীঘ্রই খুলবে। আপনারা জানেন যে এখানে 11 পেশার ভিসা খুলতে যাচ্ছে ওমান, তারপরে ওইটা বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক হয়েছে, পাকিস্তান রাষ্ট্রদূতের সাথে বৈঠক হয়েছে। তারপর পরবর্তীতে আপনারা দেখছেন যে বাংলাদেশের রাষ্ট্রদূত তিনি কিন্তু একটা বিবৃতি দিয়েছে, বাংলাদেশ সরকারের সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাথে কিন্তু বৈঠক হয়েছে। তারপর সব কিছু ইয়ে নিয়েই আমরা বিভিন্ন রকমের তথ্যের ভিত্তিতে কিন্তু আমরা কথাগুলো বলে থাকি। তো যাই হোক, আজকের বিষয়ে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাকে এক ভাই প্রশ্ন করছিলেন যে ওমানের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে, যে ট্যুরিস্ট ভিসা খোলা আছে কিনা। দেখেন, ওমানের ট্যুরিস্ট ভিসা খোলা আছে, শুধু ওমান নয়, মধ্যপ্রাচ্যের সব কটা দেশ ভিসা কিন্তু ট্যুরিস্ট ভিসা খোলা আছে, কিন্তু এই ট্যুরিস্ট ভিসা কিন্তু সবাই যাইতে পারে না। তার কারণ হচ্ছে এটার বিভিন্ন সিস্টেম নিয়ম কারণ আছে। যেমন আমি আপনাকে বুঝাই, যারা বর্তমানে এই জেসিসি যে একটা ইয়ে আছে, 6 দেশ কিন্তু একটা জেসিসির মাধ্যমে, যেটা হচ্ছে Oman, Qatar, Dubai, Saudi Arab, Bahrain, তারপরে আপনার বাহরাইন, কাতার, কুয়েত, এই ধরনের ছয়টা দেশ নিয়ে কিন্তু একটা জেসিসি গঠিত হয়েছে। আপনার আরব দেশের মধ্যে, আপনার আরব দেশে যারা আছেন তারা কিন্তু আপনি ইচ্ছা করলে কুয়েত থেকে আপনি ওমানে আসতে পারবেন ট্যুরিস্ট ভিসায়, অথবা আমি ওমানে আছি, ওমান থেকে আমি যে কোনো দেশে কাতার, বাহরাইন অথবা দুবাই বা সৌদি আরব আমি ট্যুরিস্ট ভিসা যেতে পারবো। কারণ আমার যেহেতু বর্তমানে ওই দেশের আমার ইয়ে আছে, আকামা আছে, ভিসা আছে, আমি যেতে পারবো, কোনো সমস্যা নাই ট্যুরিস্ট ভিসায়। কিন্তু যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় যাবে, বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় কারা যাইতে পারবে? যাদের পাসপোর্টে অনেকগুলো দেশের ভিসা আছে, যারা সবসময় ভ্রমণ করে তাদের জন্য ট্যুরিস্ট ভিসা দিতে বাধ্য থাকবে। কিন্তু আপনার পাসপোর্টে আপনার হয়তো দেখা গেছে আপনি এই পর্যন্ত কোনো দেশে আপনি ট্যুরিস্ট ভিসায় যান নাই, কিন্তু আপনার জন্য খুবই হার্ড হবে, আপনি ট্যুরিস্ট ভিসা পাবেন না। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলা যারা যারা ব্যবসা বাণিজ্য করে, ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা, এগুলা নিয়ে কিন্তু আপনি প্রায় সময় কিন্তু আমি অনেক, তার আগে আমার অনেকটা ভিডিও আছে, কয়েকটা ভিডিওর মধ্যে আপনারা দেখে নেবেন যে ওই ভিডিওর মধ্যে কিন্তু আমি বলছি যে ট্যুরিস্ট ভিসা, ওমানের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে। আর ওমানের ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা যেটাই বলেন না কেন, বা ফ্যামিলি ভিসা, এগুলো কিন্তু ওমানে চালু আছে। কিন্তু চালু যে আছে কিন্তু সবার জন্য না। ফ্যামিলি ভিসা সবাই নিতে পারবেন, যারা ওইখানে ওমানে যারা আপনি বা আমি আছি, আমি ফ্যামিলি নিতে পারবো, আমার স্ত্রী বা সন্তান আমি নিতে পারবো, অথবা ভাই দূরের সম্পর্কে কাউকে নেওয়া যাবে না, বা আপনার স্ত্রীর ভাই বা আত্মীয় স্বজন কাউকে নেওয়া যাবে না। বর্তমানে ওমানের আইন, আগে কিন্তু নেওয়া যেত, কিন্তু বর্তমানে এটা নেওয়া যায় না। আপনার স্ত্রী সন্তান শুধু আপনি একমাত্র নিতে পারবেন, বর্তমানে ওমানের আইনে আছে ফ্যামিলি বিষয়। আর অন্য লোকগুলো আপনি নিতে হলে আপনি অন্যভাবে নিতে হবে। আর যেটা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা যেটাকে বলা হয়েছে, এই ভিসা সম্পর্কে আমি আপনাদেরকে যেটা বলছি যে আপনারা সবাই কিন্তু এই ভিসাটা পায় না, সবাই পাবে না। একমাত্র যারা সবসময় ভ্রমণ করে বিভিন্ন দেশে, যেমন আপনারা জেসিসি যে ভিসাটা, সেই ভিসাটা এখন যেই বিষয়ে একটা ভিসা দিবে, জেসিসি একটা ভিসা দিবে আপনাকে ওমান থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে, আপনার যারাই এই ছয় দেশের মধ্যে যে প্রবাসীরা যারা আছে, তারা যদি এই ভিসাটা যদি লাগাইতে পারে, এই ভিসার জন্য যদি অ্যাপ্লিকেশন করে, যে নিয়মকানুন আছে ভিসার, সেই নিয়মকানুন অনুযায়ী যদি সবাই যদি দরখাস্ত বা অ্যাপ্লিকেশন করে, তাহলে অবশ্যই এই ভিসাটা লাগাইলে আপনার ছয়টা দেশের, আপনি যে কোনো ছয়টা দেশে আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর শেখ হাসিনা আসলে অনেক ভালো ছিল। আচ্ছা, 2025 সালে ওমানের ভিসা খুলবে। 2000 এমডি আবদুল্লাহ তিনি কমেন্টস করছেন 2025 সালে। আবু ওমর কমেন্ট করছেন ওমানের শ্রমিক ভিসা খুলবে এই বছরে এবং নিশ্চয়তা কি? আচ্ছা, এই বছরে খুলবে এটার নিশ্চয়তা আমি দিতে আসলে কিন্তু নিশ্চয়তা দেওয়া যাবে না, 100% নিশ্চয়তা দিতে পারবো না, তবে ভিসা খুলবে এতটুকু বলতে পারি। নাফিসা আহসান, ওমানে 26-এর ভিতরে খুলবে ভিসা, হয়তোবা এরকমই হইতে পারে, হয়তোবা 26-এর প্রথম অর্ধে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে, যেহেতু বাংলাদেশের নির্বাচন, তবে বাংলাদেশের নির্বাচনের সাথে হয়তোবা এরকম কোনো কালেক্টেড থাকবে না, হয়তো ভিসা খুলে দিবে, এরকমই আমরা প্রত্যাশা করি। তো যাই হোক, আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর ওমানের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, ওমানে কিন্তু আসলে <clears throat> সবসময়ের জন্য কিন্তু ওমানে একটা সবসময় একটা মানুষ বর্তমানে ওমানে যারা আছেন, বিশেষ করে ওমান প্রবাসী, বৈধ প্রবাসী যারা আছেন বা অবৈধ যারা আছেন, সবাই কিন্তু একটা বর্তমানে আতঙ্কের মধ্যে আছেন এবং ভালো আছেন অনেকে বিভিন্ন রকমের কাজে কর্মে বিভিন্ন, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে কাজের চাহিদা, অনেকে ব্যবসা বাণিজ্য করতেছেন। তার পাশাপাশি কিন্তু ওমানের কানুনগুলো এখন যে আইন করছে সেই আইনগুলো কিন্তু প্রবাসীদের জন্য একটু হার্ড হয়ে গেছে। তো যাই হোক, তারপরও সব মিলিয়ে এখন কিন্তু ওমানের যারাই যারাই আছেন না কেন সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তবে যারা ওমানে যারা আছেন তাদের জন্য একটাই বার্তা হচ্ছে, আপনারা অবশ্যই ওমানের কানুন আপনারা মেনে চলবেন। তার পাশাপাশি এমন কোনো কাজ করবেন না যাতে আবার আমাদের ভিসা, এই আজকে যে দেখেন যে চারজন যে প্রবাসী যে এরকম অত্যন্ত দুর্বিষহ যে চারজন স্বর্ণের দোকানে যে ডাকাতিটা করলো আজকে, আপনারা দেখছেন 1,50,00,000 টাকার 1,50,000 রিয়াল, যেটা প্রায় 76 কোটি টাকা 34 লক্ষ, 76 কোটি 34 লক্ষ টাকার যে স্বর্ণ অলঙ্কারটা ক্যাশ টাকা সহ, মানে ক্যাশ টাকা এবং স্বর্ণ অলঙ্কার সহ তারা যে ডাকাতি করছে। কিন্তু এই লোকগুলা যদি যেই দেশেরই হয়ে থাকে, চারজন প্রবাসী যারা ডাকাতি করছে যেই দেশের হয়ে থাকে, আপনারা কি মনে করেন ওই দেশে আর ভিসা খুলবে? কারণ এত বড় দুর্দান্তিক সাহস যেই দেশ দেখাইতে পারে, যেই দেশের প্রবাসীরা, যেই দেশের লোকেরা দেখাইতে পারে, ওই দেশের ভিসা খুলবে, এটা কি আপনাদের মনে হয়? আমার তো মনে হয় ওই দেশে ভিসা আর খুলবে না, ওইটা যে বন্ধ বন্ধই আছে। তবে এই জন্য বলছি যে আপনারা অবশ্যই এমন কিছু করবেন না। গত কিছুদিন আগে আপনারা দেখছেন যে দুবাইয়ের যে রাষ্ট্রদূত তারেক আহমেদ, তিনিও কিন্তু বলছেন যে আপনারা বর্তমানে কিন্তু প্রসেসিং চলছে দুবাইয়ের ভিসা খোলার ব্যাপারে, সব দেশের ভিসা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কূটনৈতিক প্রচেষ্টা কিন্তু চলছে। এর মধ্যে যদি আমরা এমন কিছু করব না, আমরা প্রবাসী যারা এই দেশে আছি এমন কিছু করব না যে আমাদের ভাবমূর্তি নষ্ট হয় বা আবার আমাদেরকে ভিসা নিষেধাজ্ঞায় পড়তে হয়। তো যাই হোক, সেই জন্য বলছি যে ওমান প্রবাসী যারা আছেন বা সৌদি আরব, কাতার, বিভিন্ন দেশে যে যেখানে আছেন না কেন, আপনারা এমন কিছু করবেন না যে যাতে আমাদের ভিসা নিষেধাজ্ঞাগুলো আবার আসে। তার কারণ হচ্ছে আমরা বাংলাদেশি, বাংলাদেশটা কিন্তু চলে আপনারা জানেন যে রেমিটেন্সের উপরে, বাংলাদেশের সমস্ত অর্থনৈতিক সব কিছু কিন্তু রেমিটেন্সের উপরে। তো সেই জন্য বলছি যে আপনারা কখনো এই কাজটা করবেন না যে আমাদের ভিসাটা আবার নিষেধাজ্ঞা বা বন্ধ হয়ে যায়, কারণ বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে কিভাবে ভিসাটা খোলা যায়। আচ্ছা, নাফিসা হাসান তিনি কমেন্ট করছেন, তিনি লিখছেন ভিসা নীতি পুনর্বিন্যাস, ওমান কর্তৃপক্ষ তাদের ভিসা পরিষেবা উন্নত করতে নীতি হালনাগাদ করছে। এই জন্য এখন থেকে ট্যুরিস্ট বা ভিজিট ভিসা থেকে সরাসরি কাজের ভিসা রূপান্তর করা যাবে না। এই সুবিধা পুনরায় পেতে সংশ্লিষ্ট।
না, এটা তো হবে না, এটা কিন্তু কোনো এক সময় ছিল। আপনি ট্যুরিস্ট ভিসা ওই দেশে গেছেন, যাওয়ার পরে আপনি কি করছেন, আপনি আবার কাজের ভিসা রূপান্তরিত করতে পারছেন। অনেকে ফ্যামিলি ভিসায় গেছেন, যাই ওইখানে কাজের ভিসা রূপান্তরিত করতে পারছেন, কিন্তু বর্তমানে কিন্তু এটা না, এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এমডি আবদুল্লাহ, 2025 সালে ওমানের ভিসা খুলবে কি? আশা করি, আমরা তো আশা করি যে হয়তো সামনের সপ্তাহে বা যে কোনো সময় খুলতে পারে। তবে বর্তমানে ভিসা খুলবে এখনও কিন্তু ওমান থেকে এরকম বিবৃতি দেওয়া হয় নাই যে ভিসা খুলবো না বা ভিসার ব্যাপারে বাংলাদেশের ভিসা বা পাকিস্তানের কোনো দেশের ভিসাই খুলবে না, এরকম তো কিছু বলতেছে না। খুলবো বলতেছে না, না খুলবে না এটাও কিন্তু বলতেছে না। তো যাই হোক, আমরা এখনও আশাবাদী। সংযুক্ত আরব আমিরাত থেকে ট্রলারে করে অবৈধ পথে ইউরোপে যাওয়ার চেষ্টাকারী বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তারের ঘটনাও ওমান কর্তৃপক্ষের জন্য একটি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাইট, 100% রাইট। ভিসা ওমান বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধের সিদ্ধান্তটি তাদের অভ্যন্তরীণ বিষয়, নীতির সংস্কার এবং ভিসা ব্যবস্থার অপব্যবহার রোধ করার একটি উদ্যোগ। ইয়েস, রাইট, 100% রাইট, একদম সত্যি। আবু ওমর, আপনি বলেন, শুধু বলেন ওমানের ভিসা খুলবে। আবু ওমর কমেন্ট করছে, ওমানের ভিসা খুললে এইসব নিউজ আপনি কোথায় পান? এইসব নিউজ আমি আসলে পাই কোথায়? এগুলা ওমানের ওয়েবসাইট থেকেই পাই, ওমানের ওয়েবসাইট থেকে পাই। আপনি কি আসলে আকাশ থেকে নেমে আসছেন কি না? আপনি কি শুনছেন কখনো যে ওমানে 11 পেশার ভিসা খুলতে যাচ্ছে, খুব শীঘ্রই ওমানের ভিসা খুলতে যাচ্ছে? এটা ওমানের রাষ্ট্রদূত যিনি আছেন বর্তমানে, তিনি এই বিবৃতি দিয়েছেন ভিডিও আকারে। আপনি কি এটা দেখছেন কখনো বা শুনছেন? আমরা অবশ্যই তথ্যের ভিত্তিতে কথা বলি, কোনো তথ্য ছাড়া বানাইয়া সানিয়া কোনো কিছু কিন্তু অবশ্যই বলা যায় না। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। এমডি জহিরুল ইসলাম, না ভাই, ওমানের ভিসা কি চালু করা হবে? হ্যাঁ, অবশ্যই ওমানের ভিসা চালু করা হবে এবং খুব শীঘ্রই ওমানের ভিসাটা চালু হতে যাচ্ছে। কোনো টেনশনের কারণ নাই, একটু ধৈর্য ধরতে হবে ইনশাআল্লাহ। যেহেতু দীর্ঘদিন যাবৎ ওমানের ভিসাটা বন্ধ, কোন দেশের ভিসা এখন ওপেন চালু হয়েছে, কোনো দেশের বিষয়ই তো চালু হচ্ছে না। ওমানের ভিসা চালু হইলেও একটু সময়ের ব্যাপার, কিন্তু এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া হয় নাই। আমি কি বলছি আপনাদের যে ওমানের ভিসা চালু হয়ে গেছে? তবে ওমানের ভিসা চালু হবে এরকম বলা হয়েছে, কিন্তু ওমানের ভিসা খোলা হবে কি হবে না এটা একমাত্র ওমান সরকারের এখতিয়ার। এটা আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বা বলছি, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক দর্শক, আমি বলছিলাম যে অল্প সময়ের জন্য আজকে লাইভে আসলাম। তো যাই হোক, অবশ্যই ওমানের ভিসা, ওমানের টিকিট বা যে কোনো সংক্রান্ত আমাকে আপনারা কমেন্টস করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে যতটুকু আমার সম্ভব আমি তথ্যের ভিত্তিতে একটা কথা আমি আপনাদেরকে আবারও বলছি, কারণ আমি যেহেতু এই ইউটিউবে কাজ করি অথবা আমি আপনাদেরকে সংবাদ প্রচার করার চেষ্টা করি, বা আমি যেহেতু এই লাইনে কাজ করতেছি, অনলাইনে আমি কাজ করতেছি, সেই জন্য অবশ্যই তথ্যের ভিত্তিতে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি বানায়া সানিয়া মিথ্যা বলার চেষ্টা করব না। মিথ্যা বলতে গেলে আমি আজকে মিথ্যা বলবো, কালকে আপনাদের কাছে অবশ্যই ধরা খাবো বা আপনারা নিজেরাই বলবেন। তো যাই হোক, আমি অবশ্যই চেষ্টা করব সবসময় সত্য তথ্য, সঠিক তথ্যটা আমি আপনাদেরকে দেওয়ার জন্য। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আজকে যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হচ্ছেন অথবা পরবর্তীতে যারা আমার লাইভ দেখবেন, অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজ বেশি বেশি করে যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সবসময় ইনশাআল্লাহ আমি লাইভে যুক্ত হলে আপনারা অবশ্যই লাইভে আসবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আমার আগ্রহ অনেকটা বেড়ে যায়। কারণ এই যে আপনারা যে আমার লাইভের নিচে যে কমেন্টস করেন, যদি আমার লাইভের নিচে যদি আপনারা আমার লাইভে যদি কমেন্টস না করতেন, কোনো কিছু আদান প্রদান না করতেন, তাহলে কিন্তু আমার এত আগ্রহ বাড়তো না। আমি কেন এখন ডেইলি আমি লাইভে এই জন্য আসি, কারণ আপনারা প্রশ্ন করেন, আপনাদের সাথে কথা বলি, সরাসরি আপনাদের সাথে কথোপকথন হয়, সেই জন্য কিন্তু আমার কাছেও কিন্তু অনেকটা ভালো লাগে। কথা বলি, আপনাদের সাথে একটা বন্ধুত্ব সম্পন্ন হয়ে গেছে, মনে হচ্ছে যেন আপনাদেরকে সামনে নিয়ে আমি গল্প করতেছি, সামনে নিয়ে আপনার সাথে কথা বলতেছি, খুব ভালো লাগে। সেই জন্য অবশ্যই লাইভে আসি। তো আপনাদের ভালোবাসা আমার সব কিছু, বা সামনের আমার যে পথগুলো আমি অনেক দূর এগিয়ে যাব শুধু একমাত্র আপনাদের ভালোবাসা যদি আমি পাই। আর আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। আর আমি এখন লাইভটা কেটে আমি আমার ওই দ্বিতীয় চ্যানেলে বাংলাদেশের কিছু প্রসঙ্গ আছে, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে নিউ ইয়র্কে আছেন, সেই ব্যাপারে ৮০তম যে অধিবেশন, সে অধিবেশন নিয়ে আমি কথা বলবো। আপনারা অবশ্যই আমার ওই লাইভে যুক্ত হবেন। সাইফুল মিডিয়া, আপনারা ইউটিউবে যাইয়া চার্জ দিবেন, সাইফুল মিডিয়া লিখে চার্জ দিলে অবশ্যই পেয়ে যাবেন। আশা করি দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের আশা আকাঙ্ক্ষা ভালোবাসা সব কিছু নিয়েই আমি ইনশাআল্লাহ সামনে এগিয়ে যাব। আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আচ্ছা, লাস্ট সর্বশেষ এমডি আবদুল্লাহ তিনি কমেন্টস করছেন, আপনি যাবেন কবে? আমি আগামী মাসের 26 তারিখে আমার ফ্লাইট। আগামী মাসের 26 তারিখে আমি সকাল 10টা বাংলাদেশ টাইম, সকাল 10টায় আমি এয়ারপোর্টে ইনশাআল্লাহ থাকবো। এবং ওই দিনই আমি দিনে দিনে বিকাল টাইমে ওমানের টাইম 4টা বাজে আমি ইনশাআল্লাহ ওমান থাকবো। এবং ওই ফ্লাইটটা হচ্ছে বাংলাদেশ বিমানে, আমি ডাইরেক্ট ফ্লাইট বাংলাদেশ বিমানে আমি চলে যাব। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। আর আপনাদের সাথে সবসময় অনলাইনে আমার যোগাযোগ ভালোবাসা অবশ্যই অব্যাহত থাকবে। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।